হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে ম্যাথের ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে ম্যাথের ক্লাসে কিছু অঙ্কের শর্টকাট ট্রিক্স দেখাবো, একদম হয়তো ইজি ইজি অঙ্ক, যেগুলো তোমাদের একটু অন্য পদ্ধতি করলে খাতা পেনে তোমরা টাচ করতে হবে না, মুখে মুখে তুমি এই অঙ্কগুলো সলভ করতে পারবে। পুরো শেষ পর্যন্ত দেখো, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর তার আগে বলে রাখি, প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভকামনা রইল এবং প্রত্যেকের স্বপ্ন যাতে সফল হয় এই বছরে সেটাই আমি আশা করব এবং প্রত্যেকে সেই স্বপ্নের উদ্দেশ্যে কিন্তু কন্টিনিউ কাজটা করে যেও এবং লক্ষ্যটা স্থির রেখো। প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার। চলো ফার্স্ট কোশ্চেন, একটি ফল বিক্রেতা দশ টাকা দিয়ে এগারোটি কলা ক্রয় করে এবং এগারো টাকা দিয়ে দশটি কলা বিক্রয় করে। এটা টিটা, ঠিক আছে, এদিকে লিখবে টি আর এদিকে লিখবে টা। তো টি হচ্ছে কি কটা, এগারোটি। প্রথমে বলেছে এগারোটির দাম দশ টাকা, দ্বিতীয় পার্টে তোমাদের দশটির দাম হচ্ছে এগারো টাকা। তাহলে সবসময় কি বলেছি, এই দিকটা হয় সিপি, এই কোনাকোনি যে গুণটা আমরা করি সেটা হচ্ছে সিপি, দশ দশকে একশো হচ্ছে সিপি, আর এই দিকটা হচ্ছে এসপি চলে আসে, এগারো এগারো একশো একুশ এসপি। তাহলে তোমাদের দশ একশো টাকায় কিনে একশো একুশ টাকায় বেচছে, মানে একুশ টাকা লাভ, আর সিপি তোমাদের একশো, আর একশো টাকায় কত হয়ে গেল, মানে সিম্পল তোমরা প্রত্যেকে যেন কেটে দিয়ে একুশ পার্সেন্ট সঠিক উত্তর, মানে অপশান বি সঠিক উত্তর। তোমরা যারা এই শর্টকাট ম্যাথস শিখতে চাও তাদের জন্য আমরা পিডিএফ লঞ্চ করছি ম্যাথের অধ্যায়ভিত্তিক সমাধান সহ সাজেশান। বর্তমান মার্কেট প্রাইস একশো আশি টাকায়, কিন্তু তুমি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করলে তোমরা কিন্তু মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবে। প্রতিটা চ্যাপ্টার শর্টকাট সমাধান দেওয়া আছে। তোমরা অবশ্যই আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো এবং তোমরা ম্যাথের পিডিএফটা বাই করে পড়াশোনা শুরু করে দাও। নেক্সট, ক্রয় মূল্য বিক্রয় মূল্য অনুপাত দিয়ে দিয়েছে, সিপি দিয়ে দিয়েছে আর এসপি দিয়ে দিয়েছে। ওকে, সিপি হচ্ছে দশ টাকা, এসপি এগারো টাকা, মানে এক টাকা লাভ, মানে এক টাকা লাভ হচ্ছে দশ টাকায়, একশো টাকায় কত? ওকে, দশ দশকে একশো, মানে তোমাদের সিম্পল টেন পার্সেন্ট। এবার দেখো আমি এই অঙ্কগুলো কেন করাচ্ছি। এই অঙ্কগুলো যারা একটু দীর্ঘদিন ধরে প্রিপারেশান নিচ্ছে বলবে দাদা একদম ইজি অঙ্ক কেন করাচ্ছ। আমি আস্তে আস্তে যারা নতুন তাদেরও তো দেখতে হবে না, তো তাদেরও যাতে প্রস্তুতিটা ঠিক হয় আমি যার জন্য আস্তে আস্তে স্টেপটা হাই করেছি, যেটা এই প্র্যাকটি এই সেটটা দেখলেই বুঝতে পারবে। এই গেল দুই নম্বর। তিন নম্বর অঙ্কটা দেখো, আস্তে আস্তে আমি হাই করেছি কোশ্চেন লেভেলগুলো। দুজন ব্যক্তি দুটি স্থান থেকে একে অপরের দিকে, মনে করো এই একটা স্থান আছে, এখান থেকে মনে করো এ আর এখান থেকে বি যাত্রা শুরু করছে, এ এই দিকে যাচ্ছে এ আর বি ওই দিকে, ঠিক আছে, এই এরকম বলেছে। তাহলে যাত্রা শুরু যথাক্রমে ষোলো ঘন্টা ও পঁচিশ ঘন্টা পরে তারা একে অপরের সঙ্গে মিলিত হয়। মনে করো এ ষোলো ঘন্টা পর, আর এই যে জায়গাটা মিলিত হলো, মনে করো এটা মিড পয়েন্ট, এ হচ্ছে ষোলো ঘন্টা পর আর বি হচ্ছে পঁচিশ ঘন্টা পর, এরা একসাথে মুখোমুখি হলো, ওকে, তাহলে মিলিত হলো। তবে প্রথম জনের গতিবেগ কত? প্রথম জন আমরা ধরে নিলাম প্রথম জন এ, এ কতক্ষণ চলছে? ষোলো ঘন্টা। ষোলো ঘন্টা যদি চলে তোমাদের, আর গতিবেগ যদি পঁচিশ হয়, তাহলে টোটাল অতিক্রান্ত দূরত্ব কত গেছে? চারশো, ওকে, চারশো মিটার গেছে ধরে নিলাম, বা ধরে নিলাম এখান থেকে চারশো মিটার গেছে। এবার আমি বলে নিই, এখানে আমাদের টাইমটা দিয়ে দিয়েছে, টোটাল ডিস্টেন্স বিকেও কিন্তু এই চারশো মিটার অতিক্রম করার পর তবে গিয়ে এই এর সাথে দেখা হবে। এই যে চারশো আমরা টোটাল অতিক্রান্ত দূরত্ব, এবার আমাদের বি পঁচিশ ঘন্টা চলছে, সেই এই চারশো যে মিটার পঁচিশ ঘন্টা যদি যায় তাহলে কত সময় লাগবে? এখানে তোমরা জাস্ট যদি কাটাকুটি করো তাহলে দেখবে ষোলো, ওকে, ষোলো, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে ষোলো কিমি পার ঘন্টা, মানে অপশান বি সঠিক উত্তর। বোঝাতে পারলাম? কোনো সূত্র বা কিছু করতে হবে না, জাস্ট অঙ্কটা ফরম্যাটে বোঝো, সিম্পল তোমার যে বাংলা লেখা আছে সেটা পড়ে একটু বোঝো, ঠিক আছে। এই যে দুজন, এই যে মিডিলটা, এ যদি হাফ যায় এ হাফ যায়, তার টোটাল দূরত্ব যদি বলতো তাহলে আমাদের আটশো হতো, কারণ এ হাফ হচ্ছে চারশো যাচ্ছে, এ হাফ চারশো যাচ্ছে, মিডিলে গিয়ে মিলিত হচ্ছে তো, তাই টোটাল দূরত্ব তোমাদের আটশো। এবার যদি এইখানে দেখি তোমাদের এই প্রসেসে অঙ্ক করো, দেখবে একদম খাতা পেন ছোঁয়া, মানে খাতায় পেন ছোঁয়াতে হবে না, এইটুখানি বলতে পারি। নেক্সট নেক্সট দেখো অঙ্কটা একদম ইজি। এ বি দুজনে কি বলছে বাহাত্তর দিনে করে, আর বি হচ্ছে সি একশো কুড়ি দিনে করে, আর সি প্লাস এ করছে কত দিনে? নব্বই দিনে। টোটাল কাজটা বার করব, তোমরা প্রত্যেকে জানো বাহাত্তর একশো কুড়ি নব্বই যদি এলসিএম করো তাহলে তিনশো ষাট বেরোবে। এখানে জাস্ট রেশিও করে দাও, বাহাত্তর মানে পাঁচ ভাগ করলে হচ্ছে তিন, এখানে চার, ঠিক আছে। আমি একটু ফাস্ট করাচ্ছি, এগুলো কিন্তু ভাগ হয়েছে, যারা নতুন তাদের বলে রাখি। বাহাত্তরকে দিয়ে তিনশো ষাট ভাগ করলে এই যে কর্মদক্ষতা পেয়ে গেলাম। এবার আমি এখানে এখানে করে দিই, এই যে এখানে এ দুটো আছে, বি দুটো আছে, সি দুটো আছে, তাহলে two A plus B plus C হয়ে গেল, সমান সমান কত? পাঁচ আর চারে নয় আর তিনে বারো, সমান সমান বারো। তাহলে A plus B plus C বারো চলে গেল, বারো নিচে দুই চলে গেল, মানে বেরোলো আমাদের ছয়। তাহলে তিনজনে কর্মদক্ষতা হচ্ছে ছয়। টোটাল কত কাজ করতে হবে? তিনশো ষাটটা কাজ, আর মানে একদিনে হচ্ছে ছটা করে করতে পারে, তাহলে ছ ছয় ছত্রিশ মানে ষাট দিন। অপশান বি সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট আশি টাকা কেজি দরে আসা, এ একদম সোজা, ঠিক আছে, মিশ্রণের অঙ্ক। কি বলেছে? আশি টাকা কেজি দরে, মনে করো আশি টাকা কেজি আর এদিকে একশো চল্লিশ টাকা কেজি। দার্জিলিং চা কী অনুপাতে মেশালে প্রতি কেজি একশো কুড়ি টাকা হবে? এসব অঙ্ক একদম মুখে মুখে হবে। এই দুটোকে মেশালো কত? একশো কুড়ি টাকায় হবে। এদিক এদিক থেকে যদি এর বিয়োগ করি তাহলে হচ্ছে কুড়ি, আর এদিক থেকে এর বিয়োগ করলে হচ্ছে তোমাদের চল্লিশ। তাহলে ওয়ান is to one, মানে এই শূন্য এই শূন্য কেটে দাও, দুই একে দুই, দুই দুগুণে চার, ওয়ান is to one অনুপাতে মেশালে হবে, মানে অপশান ডি সঠিক উত্তর। একদম মুখে হবে, এর জন্য খাতায় পেন ছোঁয়াতে লাগে না। এই অঙ্কটা একটুখানি দেখো, বলেছে দুটি সংখ্যা, মনে করলাম এক্স আছে একটা, এক্স ওয়াই সমান সমান হচ্ছে সতেরো, এক্স মাইনাস ওয়াই সতেরো, আর এক্স ওয়াই মানে এক্স ইন্টু ওয়াই, ওকে, এর মান হচ্ছে গুণফল বলেছে, এ হচ্ছে সাতান্ন। এবার আমাদের কি বলেছে, দুটির অনন্যকের পার্থক্য কত, পার্থক্য চেয়েছে। তাহলে আমি যদি পার্থক্য করি তাহলে হবে ওয়ান বাই ওয়াই হলো মাইনাস ওয়ান বাই এক্স। এটাকে যদি আমি সমাধান করি তাহলে এক্স ওয়াই হচ্ছে, ওয়াই চলে গেল, তাহলে এখানে এক্স হলো মাইনাস, এখানে এক্স চলে গেল, ওয়াই হলো, ঠিক আছে, এটা হচ্ছে। এবার এক্স মাইনাস ওয়াই এর মান কত, এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে সতেরো, তাহলে আমি যদি এখানে করি উপরে সতেরো আর নিচে হয়ে যাচ্ছে কত সাতান্ন, ওকে, এক্স ওয়াই এর সাতান্ন, তাহলে এটা হচ্ছে তোমাদের সতেরো বাই সাতান্ন অ্যান্সার, ঠিক আছে, এখানে অ্যান্সারটা দেওয়া নেই, সতেরো বাই সাতান্ন, ওকে, তোমাদের সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন একটু তোমাদের স্ট্যান্ডার্ডভাবে করাই। এক ব্যক্তি একটি কাজ ছত্রিশ জনকে নিয়োগ করে কাজটি করার জন্য, কাজটি ছত্রিশ জন দুয়ের তিন অংশ ষোলো দিনে কমপ্লিট করে দেয়। বাকি কাজটি করার জন্য অতিরিক্ত আরও বারো জনকে, মানে আটচল্লিশ জন বাকি কাজটি কত দিনে করবে, এটাই হচ্ছে অঙ্ক। এবার দেখো, তো এখানে দেখো একটুখানি বলে দিই, ষোলো দিনে যদি করে, ঠিক আছে, ষোলো দিনে একের তিন, ওকে, একের তিন। এবার তোমরা এটাকে যদি করো নিচে তুমি দাও, এখানে হচ্ছে কত দুইয়ের তিন, কারণ বাকি থাকলো। আমি এখানে তোমাদের একটু বুঝিয়ে নিই, ছত্রিশ দিনে করছে তোমাদের দুইয়ের তিন অংশ কাজ, যেটা সময় লাগছে ষোলো দিন, বাকি ছত্রিশ প্লাস ছত্রিশ প্লাস বারো মানে আটচল্লিশ জন, ঠিক আছে, বাকি দুইয়ের তিন যদি বাদ যায় তাহলে একের তিন অংশ কাজটা করবে আটচল্লিশ জন লোক, ওকে, এই হচ্ছে অঙ্ক। এখান থেকে আমি এইটা রেশিওটা বার করি, ষোলো ইন্টু যদি করি, আমি এখানে একের তিন করলাম ইন্টু তিনের দুই, তিন তিন কেটে গেল, এখানে হয়ে গেল আট, তাহলে আমাদের আট পেল। এবার ইন্টু যদি কত দিন বলেছে, প্রথমে ছিল কত ছত্রিশ, তারপর হয়ে গেল আটচল্লিশ, ওকে, ছত্রিশ ছিল তারপর আটচল্লিশ। তো এখানে যদি আমি করি চার নয় ছত্রিশ, চার নয় ছত্রিশ, আট, পাঁচ আটে চল্লিশ, ছ আটে আটচল্লিশ, ছয়, ঠিক আছে, আর ছ ছয় ছত্রিশ, মানে ছয় তোমাদের সঠিক উত্তর, অপশান বি সঠিক উত্তর। একদম সোজা পদ্ধতি, একটু স্ট্যান্ডার্ড করালাম, শর্টকাটটা এখানে করালাম না, কারণ এটা আগে স্ট্যান্ডার্ড লেভেলে বোঝো, তারপর আমি শর্টকাট করাবো, কারণ এই অঙ্কটা প্রথমে স্ট্যান্ডার্ড লেভেলে মাথায় ঢোকাতে হবে। নেক্সট, যে অঙ্ক যেরকমভাবে সেই অঙ্ক সেরকম। এটা দেখো এক সেকেন্ডে করে দেবো। একটি দ্রব্যের বিক্রয় মূল্য আশি টাকা, দ্রব্যটি বৃদ্ধি পাওয়ায় সাত, ক্ষতির পরিবর্তে তেরো পার্সেন্ট লাভ হয়, দ্রব্যটি ক্রয় মূল্য। যখন কোনো অঙ্কে এই দুটো পার্সেন্টেজ থাকবে এবং একটা লাভ একটা ক্ষতি বা দুটো ক্ষতি বা দুটোই লাভ বলে দেবে, তখন কি করতে হবে? দেখো এখানে কি বলেছে, একটা ক্ষতি একটা লাভ, তাহলে প্লাস হবে, প্লাস কি তেরো প্লাস সাত, টোটাল হচ্ছে কত কুড়ি, কুড়ি মানে কোশ্চেনে বলে দিয়েছে আশি, তাহলে চার কুড়ি আশি, তাহলে চার বলেছে আমাদের ক্রয় মূল্য, ক্রয় মূল্য সবসময় একশোতে, তাহলে একশো দিয়ে গুণ করে দেবো, মানে হয়ে গেল চারশো, তোমাদের হয়ে গেল অপশান ডি সঠিক উত্তর। এবার এখানে যদি আমাদের বলতো দুটোই লাভ বলতো, তাহলে আমরা এই দুটোকে মাইনাস করতাম, ঠিক আছে। যখন বিপরীত মানে ক্ষতি লাভ থাকলে এটা প্লাস, আর যদি ক্ষতি ক্ষতি থাকে মাইনাস, লাভ লাভ থাকে মাইনাস, সেম জিনিস বলা থাকলে মাইনাস, উল্টো, ঠিক আছে। ঠিক আমরা যেমন প্লাসে মাইনাসে মাইনাস করি, এটা ঠিক তার উল্টো, ওকে। এটা মনে রাখবে, যে কোনো পার্সেন্টেজ, দুটো পার্সেন্টেজ যখন দিয়ে আর এখানে এরকম বলে দেবে, একটা সংখ্যা দিয়ে দেবে, সেই ফরম্যাটে তোমাদের কিছু শর্টকাট ম্যাথের ট্রিক্স দেখালাম। আটখানা কোশ্চেন আমি তোমাদের একদম ইজি লেভেলের কোশ্চেনগুলো আমি করালাম, তোমাদের কেমন লেগেছে বলো। এরপর আস্তে আস্তে আমি স্ট্যান্ডার্ড লেভেলে যাব, কারণ এর আগে আমি প্রিভিয়াস কিছু ইয়ার অঙ্কগুলো করিয়েছি, তোমরা ভালো ফিডব্যাক দিয়েছো, এটারও একটু ফিডব্যাক দিও, আমি আস্তে আস্তে স্ট্যান্ডার্ড লেভেলে যাবো। চলো আজকে ক্লাস এখানেই শেষ করো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।